আমরা মাছ দিব, এর জন্য প্রস্তুতি নিচ্ছি ধানের জমিগুলোতে। ভিতাকো কিন্তু মাছের ক্ষতি করে না, মাছ বা ব্যাঙের। যাদের বুড়ো ধান আছে তারা অবশ্যই এই মুহূর্তে আপনারা স্প্রে করেন। স্প্রে না করলে মাজরা ধানের 25% পর্যন্ত ফলনে কমায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজকে ধানে স্প্রে করব ভিতাকো। আমাদের ধানে মাজরা লাগছে এবং আমরা মাছ দিব, এর জন্য প্রস্তুতি নিচ্ছি ধানের জমিগুলোতে। প্রিয় দর্শক, আমরা সবসময় যখন আধুনিক কৃষি ফার্মে আধুনিকতা যখন যেটা করি আপনাদের সামনে তুলে ধরি। মাছ চাষে আমাদের ধান খেতে একটা গুরুত্বপূর্ণ সেক্টর, যেটা আমরা মাছ চাষ ধানের সাথে দেব। আজকে আমরা মাছ কাটার জন্য, মাজরা পোকার জন্য ভিতাকো সাথে একটা প্যাকেজ যারা করছে দেখাবো আমরা যখন। চলুন যাওয়া যাক। দর্শক, এবার সিনজেন্টা কোম্পানি ভিতাকোর সাথে ফ্রিতে দিছে আর কি 50 মিলি ক্যারাটে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা এরা ফ্রিতে দিছে, আমরাও সেই ফ্রিটা পাইছি। এটাতে এরা লিখছে যে ফ্রি ক্যারাট ফ্রি। এটা ভিতাকোর সাথে এটা মিক্সড করে 1 বিঘা মাটির জন্য ড্রোজ করছে। আমাদের 3 বিঘা মাটি, আমরা 3 বিঘা ড্রোজটা এখানে এক জায়গাতে করে নেব, নিয়ে আমরা পাওয়ার স্প্রে দিয়ে স্প্রে করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকেন। আমরা আগে লেই তৈরি করে নেব। স্প্রে সঠিক ব্যবহার না থাকলে আপনারা কিন্তু সঠিক ইয়া করতে পারবেন না। আমরা ক্যারাট দিলাম, এগুলা ধুয়ে নেব পরে। এরপর আমরা দেব ভিতাকো। আর এটা ক্যারাটের সাথে ভিতাকো। এখন তো আর যে আবহাওয়া, সেই আবহাওয়াতে একটা কীটনাশক আপনাদেরকে বলছি অন্তত 2-3টা স্প্রে করতে হয়। আমাদের ধানগুলাতে মোটামুটি খুবই সুন্দর আছে। তারপরে যেহেতু আমরা মাছ দিব, মাছ দেওয়ার আগে ভিতাকো কিন্তু মাছের ক্ষতি করে না, মাছ বা ব্যাঙের। তারপরেও আমরা সাবধান, আমরা সাবধানতা সব সময় অবলম্বন করি। ছত্রাকনাশক কোন সময় আপনি স্প্রে করবেন, আমরা সকাল সকাল করতেছি, যেহেতু দুটা একটা আমরা মাজরার, হ্যাঁ ওটা না খাও, ওটা হ্যাঁ ওটা নাগে দাও, ওটা নাগে দিয়ে একটা ড্রামটা পানি তোলো। আমরা মোটামুটি প্রস্তুতি নিচ্ছি। প্রিয় দর্শক, সবাই অবগত আছেন, তারপরেও আমরা এই যে 3 বিঘার জন্য 4 মগ পানি নিয়ে 2 ড্রামে অর্থাৎ 200 লিটার পানি আমরা স্প্রে করব। আমরা 4 মগ পানি নিলাম। লেইটা তৈরি করতে 4 মগের জায়গাতে 8 মগ নিব। 3 এই 4, আরও 4 নেই যদি, তাহলে একটু বেশি ওষুধের সাথে মিশ্রণ হলে একটু বেশি ভালো হবে। আমরা অনেক সময় কৃষক করি কি, ওষুধ মিশ্রণ করতে ভুল করি। আমাদের এটা সুন্দরভাবে মিশ্রণ যদি না হয়, দ্রবণ যদি না হয়, তাহলে কিন্তু আমরা সঠিক রেজাল্ট পাবো না। আমরা সবসময় কোনো ওষুধ যদি কাজ না করে তাহলে আমরা বলি কি ওষুধ ভালো দেয় না, এই 2 নম্বর। কিন্তু আপনি ওষুধটা কোন সময় ছিটাচ্ছেন, ওষুধটা আসলে আপনি ঠিকভাবে মিক্স করতে পারছেন কিনা, ভালো করে স্প্রে করতে পারছেন কিনা, যে আবহাওয়ায় দিতে হবে সেই আবহাওয়ায় আপনি দিতে পারতেছেন কিনা, এগুলো যদি আপনারা মেনটেন না করেন তাহলে কিন্তু কোনো সময় আপনারা ইয়া করতে পারবেন না। এটা সবসময় আমরা আপনাদেরকে বলে থাকি, এই ওষুধটাকে ভালোভাবে গুলাই নিতে হবে। আমরা কিন্তু গুলাই নিচ্ছি, আপনারা দেখুন। কীটনাশক যেহেতু খুবই কম ব্যবহার করি, কিন্তু এখানে মাছ দিচ্ছি যেহেতু মাছের কারণে আমরা ইয়া করতেছি, কীটনাশক ব্যবহার করতেছি। 4 ক্যাপ যেহেতু নিচ্ছি, এখানে 4 ক্যাপ অ্যাড করে দিলাম। 1 2 2 3, এখানে 4 দিলাম আর 4 ইয়া থাকলো। এটাকে আমরা ভালোভাবে মিক্স করে নেব পানির সাথে। প্রিয় দর্শক, প্রযুক্তির সময়ে প্রযুক্তি আপনাদেরকে ব্যবহার অবশ্যই করতে হবে। প্রযুক্তির যদি আপনি ব্যবহার না করতে পারেন তাহলে আপনার ওই 1 বিঘা মাটিতে ওষুধ দিতে আপনার সারা দিন শেষ হয়ে যাবে। সেটা যেন না হয়, আমরা সব সময় প্রযুক্তিকেই প্রাধান্য দেই। ওষুধ মিশ্রণটা একটা বিশাল ব্যাপার। আমরা মেশিনটাকে সেট করে নেই। প্রিয় দর্শক, যাদের ব্রো ধান আছে, আমরা ব্রো ধানে স্প্রে করতেছি, বিশেষ করে মাছ দেবো এগুলাতে। আমাদের গৌড়ি আবহাওয়ার কারণে যাদের ব্রো ধান আছে তারা অবশ্যই এই মুহূর্তে আপনারা স্প্রে করেন। স্প্রে না করলে মাজরা ধানের 25% পর্যন্ত ফলনে কমায় এবং আপনার ধানের যেটা মুনাফা সেটা নষ্ট করে দেবে। আমরা যখন যে পরিবেশ দেখি, যে অবস্থা হয়, তখন সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকই আমরা ব্যবহার করি প্রযুক্তি। আমরা কয়েক 10-15 মিনিটের ভিতর আমাদের 1 একর জমিতে স্প্রে দেওয়া সম্ভব হবে। আমরা সবসময় প্রযুক্তিগুলো ব্যবহার করি। ওই ঢোল দিয়ে স্প্রে করে প্রতিটা ধানের যদি ইয়াতে কুশিতে না যায় তাহলে আপনার দেখবেন যে 25% কাজ হচ্ছে না। আমরা সবসময় প্রযুক্তি ব্যবহার করে ধানের যেন সমস্ত জায়গাতে স্প্রেটা পৌঁছায় এবং দ্রুত গতিতে হয় এবং তাৎক্ষণিক কাজ করতে পারে। আমাদের কৃষিতে আমরা অবহেলা করি, আর এই অবহেলার কারণে আমাদের কৃষির যে ফলনটা, যেটা মুনাফা থাকে, সেটা আমরা নষ্ট করে ফেলি। কিন্তু আমরা বলি যে কৃষিতে লাভ হয় না। আর গৌড়ি আবহাওয়াতে এবং মাকড় এবং ফুতি দেখার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকই আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ইনশাল্লাহ সমস্যা থাকবে না। আমরা আপনাদেরকে সচেতন করার জন্য প্রযুক্তি আমরা ব্যবহার করি, এই কারণে এই ভিডিওগুলো আপলোড করি। যদি ভিডিওটা ভালো লাগে, আমরা এই জমিগুলোতেও আমরা সবসময় পরামর্শ দিচ্ছি। এবং রোগমুক্ত ধান, ধানই ধন আর ধন চাই, এরকম একটা কথা আছে। ধান কিন্তু আমাদের মোটামুটি একটা ভালো ফসল, কৃষকের নাম্বার 1 ফসল। এই ধানকে পরিচর্যা করবেন এবং প্রযুক্তি দিয়ে অল্প সময়ে অল্প জায়গাতে অধিক ফলন প্রযুক্তি ব্যবহার করে আমরা কৃষিকে এগিয়ে নিতে পারি। আজকে এই পর্যন্তই। আবার আমরা এর ধানে স্প্রে দেওয়ার পর আমরা মাছ দেব। ধান খেতে কিভাবে মাছ দেই মাছ বাড়িতে আপনারা দেখে নেবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে, সকল কৃষকের মঙ্গল কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।